জানেন যে ভারতবর্ষের শ্রমিকদের মধ্যে ছিয়ানব্বই শতাংশ শ্রমিক তারা হচ্ছে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক। কেউ হচ্ছে রিক্সা চালায়, কেউ ভ্যান চালায়, কেউ দোকানদারি করে, কেউ র্যাপিডো চালায়, কেউ হচ্ছে ড্রাইভারি করে। ছিয়ানব্বই শতাংশ শ্রমিক হচ্ছে ভারতবর্ষে, আমার হিসাব না, কেন্দ্রের অর্থমন্ত্রকের হিসাব। ছিয়ানব্বই শতাংশ অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, তাদের জন্য তিনটে প্রকল্পের মধ্যে একটা প্রকল্প ঘোষণা করা হলো। কি করে করবে? ভারতবর্ষে বর্তমানে প্রতি একশো জনের মধ্যে সত্তর জন হয় কাজ পায় না, আর নয় আন্ডার এমপ্লয়মেন্ট। আন্ডার এমপ্লয়মেন্ট মানে তাদের যা শিক্ষাগত যোগ্যতা, সে যোগ্যতা থেকে কম যোগ্যতার কাজ করতে হয় নরেন্দ্র মোদীর রাজে। নরেন্দ্র মোদীর রাজে বেকার সমস্যা সমাধানের কোনো কথা নেই, কোনো কথা নেই গোটা বাজেটে। গোটা বাজেটে খালি কথা নেই তা নয়, গোটা বাজেটকে পরিকল্পনা করে ঘুরিয়ে দেওয়া হলো সরকার বাঁচানোর বাজেটে, কেন্দ্রীয় সরকার দিল্লির সরকার বাঁচানোর বাজেটে। আপত্তি নেই আমাদের, মমতা ব্যানার্জিও বলেছেন বিহারে হচ্ছে যে পাক সাড়ে তিন হাজার কোটি, চার হাজার কোটি রাস্তা হবে বা সেতু হবে, কি আপত্তি আছে? প্রতিবেশী রাষ্ট্র যদি হচ্ছে তার হচ্ছে উন্নত পরিকাঠামো তৈরি হয়, কোনো অসুবিধা নেই। চন্দ্রবাবুর নাইডু হচ্ছে নাইডুর রাজ্যে তুমি টাকা দাও, অতিরিক্ত প্যাকেজ দাও। আমরা তো অতিরিক্ত প্যাকেজ হচ্ছে পশ্চিমবাংলার মানুষ দাবি করিনি। আমরা কি বলেছি? আমরা বলেছি এমএনরেগার কাজে, একশো দিনের কাজে, গ্রামীণ কাজে, যেখানে উনষাট উনষাট লক্ষ শ্রমিক হচ্ছে যে কাজে নিযুক্ত, সেখানকার যে ন হাজার কোটি টাকা বকেয়া আছে, তুমি আমার বকেয়াটা দাও। আরে বকেয়াটা কি দিল্লির সরকার দেয়? এ আজকে ঠিক হয়নি, সরকারিয়া কমিশনের সময় ঠিক হয়েছিল, সে টাকা দেওয়া হচ্ছে না। আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকারের মোদী দু হাজার চোদ্দ সালে ঘোষণা করেছিল housing for all project urban এরিয়ায় দু হাজার বাইশ সালের মধ্যে হবে। দু হাজার তেইশ সাল, দু হাজার চব্বিশ সাল এখনো পর্যন্ত লক্ষ্যমাত্রার চল্লিশ শতাংশ অতিক্রম করতে পারেনি। উল্টে আমাদের রাজ্য সরকার তারা যে আরবান প্রজেক্টে বাড়ি গৃহ নির্মাণের টাকা চেয়েছেন, সেই টাকাতে আট হাজার কোটি টাকা এখনো পর্যন্ত বকেয়া রেখে দিয়েছে। আমি বলি, সিপিএম বলেছে যে দু হাজার চোদ্দতে যে হকার সম্পর্কিত যে হচ্ছে নীতি আছে, আইন আছে, তাকে প্রণয়ন করার পরামর্শ দিয়েছে সিপিএম এর হচ্ছে প্রবীণ নেতারা। আমি তাদের বলি, লেজটা উল্টে পুরোটা পড়তে হবে। কেন্দ্রীয় আইন এটা, এই কেন্দ্রীয় আইনে হকিং মানে হকারদের মানে সংজ্ঞায় কি লেখা আছে? আইনে লেখা আছে হকার হলো তারা যারা ঘুরে ঘুরে ফেরি করে, যারা ঘুরে ঘুরে ফেরি করে। লেজ তুলে পুরোটা পড়বেন না, এখন বয়স হয়েছে, এক পাতা পড়ে হচ্ছে ঘুমিয়ে পড়েন আপনারা, হচ্ছে যে আঠাশ পাতা পর্যন্ত যেতে পারেন না। আমি বলছি যে ভালো করে পড়ুন। আর আপনাদের মনে করাতে চাই যে অপারেশন সানশাইন কলকাতায় কাদের সময় হয়েছিল? সিপিএম এর সময় হয়েছিল। কোনো অ্যানাউন্স করা হয়নি, কোনো নোটিশ দেওয়া হয়নি। এই অপারেশনের নাম দেওয়া হয়েছিল অপারেশন সানশাইন। গোটা কলকাতা জুড়ে লেট নাইট বুলডোজিং হয়েছিল, লেট নাইট বুলডোজিং। ভোর রাত্রে যখন হচ্ছে হকাররা ঘুমিয়ে পড়েছে, তখন হচ্ছে বুলডোজার করে ধর্মতলা, কালীঘাট, গড়িয়াহাট, রাসবিহারী এভিনিউ খালি করে দেওয়া হয়েছিল। জ্যোতি বসুকে দশ দিন পর বিবৃতি দিতে বাধ্য হয়েছিল, কারণ তখন হকার।